ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন, কাজ করতে চান, তাদের কিন্তু অবশ্যই ইতালিয়ান ভাষা শেখার বা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে হবে। তো ইতালির ভাষাতে কথা বলা শেখার জন্য আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু শব্দার্থ শেখাবো, কিছু বাক্য দিয়ে কথা বলা শেখাবো। তো আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখার পরে যদি মনে হয় না কিছু শিখতে পেরেছি বা ভিডিওটি ভালো লেগেছে, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। কোনো কিছু জানার থাকলে একটি কমেন্ট করবেন। চ্যানেলটিতে যারা একদম নতুন সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, এখানে আমাদের প্রথম শব্দটি রেখেছি হাঁটা। হাঁটা বা হাঁটাহাঁটি করা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কাম্মিনারে। কাম্মিনারে ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে হাঁটা বা হাঁটাহাঁটি করা। এর পরবর্তী শব্দটি আছে বাতাস। বাতাস বা বায়ু, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেন্তো। ভেন্তো মানে হচ্ছে বাতাস বা বায়ু। সো আমরা দুইটা শব্দার্থ অলরেডি শিখে নিয়েছি। এর পরবর্তী শব্দটি রেখেছি ডান। ডান বলতে এটা ডান পাশ, আমরা বলি না রাইট সাইড, রাইট বা ডান, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দেস্ত্রা। দেস্ত্রা মানে হচ্ছে ডান, ইংরেজিতে যেটাকে আমরা রাইট বলি। এবং যেটাকে আমরা লেফট বলি, লেফট মানে বাম বা বাম পাশ, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সিনিস্ত্রা। সিনিস্ত্রা মানে হচ্ছে বাম। দেস্ত্রা, সিনিস্ত্রা, ডাইন এবং বাম, বাম। এর পরবর্তী শব্দটি আছে সামনে। সামনে, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দাভান্তি। দাভান্তি মানে হচ্ছে সামনে। ধরুন আমি যাচ্ছি, আমার সামনে একটা সাপ দেখেছি, আমি যাচ্ছি পথে কিছু ডাকাত দেখেছি গাড়ির সামনে, সামনে বলতে গেলে আমরা দাভান্তি বলবো। আবার যদি কখনো বলার প্রয়োজন হয় যে পিছনে, পিছনে এটা বলতে গেলে আমরা কি বলবো? এটা বলতে গেলে আমরা বলবো দিয়েত্রো। ইতালিয়ান শব্দার্থ দিয়েত্রো মানে হচ্ছে পিছনে।
এরপর আছে পাওয়া। পাওয়া, কোন একটা জিনিস পেয়েছি, তুমি কি পেয়েছো কিনা, কবে পাবে, কিভাবে পেলে, এই পাওয়া এটাকে আমরা বলবো ত্রোভাতো। ত্রোভাতো মানে হচ্ছে পাওয়া। সো ভিউয়ার্স, অনেকে আমাকে কমেন্ট করেন, ভাই তোমার মানে প্রায় ভিডিওতেই প্রায় একই শব্দ ব্যবহার করা দেখি, ভাই আমি আর কোন শব্দ দেব? শব্দ কি নতুন কোনো শব্দ কি উৎপত্তি হয়? একই শব্দ বারবার যারা নতুন আসে তারা শেখে, যারা পুরাতন তারা বারবার দেখে, এমনই তো আমরা ভিডিও তৈরি করি। তো যাই হোক, এখন আমরা পরবর্তী প্রথম শব্দটি রেখেছি কোম্পানি। কোম্পানিকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আচিয়েন্তা। আচিয়েন্তা মানে হচ্ছে কোম্পানি বা কোনো সংস্থা বা এজেন্সি, আচিয়েন্তা মানে। তারপর আছে অফিস। অফিস এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো উফিচো। উফিচো ইতালিয়ান ওয়ার্ড, এটার বাংলা হচ্ছে অফিস বা লুফিচো, অনেকে অনেক সময় এমনটা উচ্চারণ করে লুফিচো। তো লুফিচো থেকে লোটা বাদ দিলেই উফিচো থাকে। উফিচো মানে অফিস, লুফিচো মানে অফিস। এর পরবর্তীতে আছে কাজ। কাজ বা ওয়ার্ক, ইংরেজিতে আমরা ওয়ার্ক বলি, বাংলাতে কাজ বলি, এটাকে ইতালিতে আমরা বলবো লাবোরো। লাবোরো মানে হচ্ছে কাজ। এরপর আছে সহজ। সহজ বা ইজি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফাচিলে। ফাচিলে ইতালিয়ান শব্দার্থ ফাচিলে মানে হচ্ছে সহজ। দেন এখানে আছে কঠিন, কোনো একটা জিনিস করা কষ্ট, অনেক কষ্ট বা অনেক কঠিন কাজটা, তো এটাকে আমরা বলবো দিফিচিলে। দিফিচিলে মানে হচ্ছে কঠিন, আর ফাচিলে মানে হচ্ছে সহজ। তো আমরা কিন্তু প্রায় এই চ্যাপ্টারটা শেষের দিকে চলে এসেছি, মানে চারটে স্টেপ দিয়েছি এখানে শব্দার্থের, দ্বিতীয় স্টেপের শেষের দিকে আসি। তো এখানে আছে গুরুত্বপূর্ণ, কোনো একটা জিনিস ইম্পর্টেন্ট, তো ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইম্পর্তান্তে। ইম্পর্তান্তে, ইম্পর্তান্তে মানে হচ্ছে গুরুত্বপূর্ণ। তারপর আছে পরিচিত, কোন একটা জিনিস চেনা জানা পরিচিত, এটাকে আমরা বলবো কোনসুতো। কোনসুতো মানে হচ্ছে পরিচিত। কোনসুতো বলবো কোথায়? ইতালিতে। বাংলাদেশে কি বলি? পরিচিত, আমার পরিচিত লোক, আমার ওকে আমি চিনি, এই চেনা বা পরিচিত একই, এটাকে আমরা বলবো কোনসুতো। সো ভিউয়ার্স, এখন আমরা পরবর্তী স্টেপে যাব। তো এখানে আমরা আটটা আটটা না সাতটা সাতটা চোদ্দটা শব্দ দিয়েছি। এর পরবর্তীতে আরো চোদ্দটা শব্দ শেখাবো, মোট আঠাশটা। তো এখানে প্রথম শব্দটি আছে বড়। কোন একটা জিনিস অনেক বড়, তো এই বড় বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো গ্রান্দে। গ্রান্দে মানে বড়, ইংরেজিতে আমরা বিগ, বিগ সাইজ, এটাই হচ্ছে গ্রান্দে। আবার কোন একটা জিনিস স্মল সাইজ, স্মল, ছোট, ছোটকে আমরা বলবো পিককোলো। পিককোলো মানে ছোট, গ্রান্দে মানে বড়। একটু সময় নিয়ে ভিডিওগুলো দেখবেন, যারাই দেখতেছেন সকলকেই বলতেছি, মানে খুব তাড়াহুড়ো করে দেখলে এখান থেকে কিছু শেখা যাবে না। তো আমরা এখানে পরবর্তী শব্দটি রেখেছি গাড়ি। গাড়িকে আমরা বলবো লাউতো। লাউতো মানে হচ্ছে গাড়ি। আসলে লাউতো আসে যখন আপনি ইতালিয়ান আর্টিকল সাউন্ডটা এর ভিতরে চলে আসে তখন আসে লাউতো। এমনিতে আমরা আউতো বলতে পারি, আউতো মানে গাড়ি আর লাউতো মানেও গাড়ি, একই, দুইটা একই। এরপর আছে গাড়ির পরে আছে বাড়ি। বাড়িকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কাজা। কাজা মানে হচ্ছে বাড়ি, লাউতো মানে গাড়ি। এরপর আছে টাকা। টাকাকে যদিও মানে ইতালির মুদ্রাকে আমরা আপনার হচ্ছে ইউরো বলি, বাট এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সোলদি। সোলদি মানে টাকা পয়সা। তো এরপর টাকা পয়সাকে আমরা কি বলবো? সোলদি। হ্যাঁ, সোলদি মানে টাকা পয়সা। তারপর আছে বিমান। বিমান বা এরোপ্লেন বা প্লেন যেটাই বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আয়েরেও। ইতালিয়ান শব্দার্থ আয়েরেও মানে হচ্ছে বিমান। আবার বিমান যে পোর্টে ওঠানামা করে, মানে বিমান যে পোর্টটাতে, বিমান বন্দর যেটাকে বলি, এয়ারপোর্ট বা বিমান বন্দর, এই পোর্টটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আয়েরোপর্তো। আয়েরোপর্তো মানে হচ্ছে বিমান বন্দর, যেটাকে আমরা এয়ারপোর্ট বলি। চিটাগাং এয়ারপোর্ট আছে, তারপরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আমাদের বাংলাদেশে, আর ইতালিতে তো ধরুন প্রত্যেকটা সিটিতে আছে প্রায়। সো যাই হোক, আমরা এখন পরবর্তী শব্দের দিকে যাচ্ছি। পরবর্তী শব্দটি এখানে আছে কান্না। কান্না বা কান্না করতেছে, তো কান্না এটাকে বলা হয় পিয়ান্ত। পিয়ান্ত মানে হচ্ছে কান্না। ধরুন কোন একটা লোক দুঃখ পেলে আমরা কান্না করি, এই এই কান্নাটাই হচ্ছে পিয়ান্ত। আবার খুশি হলে আমরা কি করি? হাসি। কোন একটা জিনিস দেখে ফানি, কোন একটা জিনিস দেখলে মজা পায়, মজা পেলে আমরা কিন্তু হাসি। তো এই হাসি বা হাসা এটাকে বলা হয় সরিজো। সরিজো, রিজো মানে ভাত, আবার সরিজো মানে হচ্ছে হাসি।
এর পরবর্তী শব্দটি আছে আনন্দ। মানে আমরা সবাই কোনো উৎসব অনুষ্ঠান হলে আমরা আনন্দ করি, ঈদের দিনে আনন্দ করি। আনন্দ এটাকে বলা হয় জয়া। ইতালিয়ান শব্দার্থ জয়া মানে হচ্ছে আনন্দ। এরপর আছে সূর্য বা রোদ। আসলে সূর্য এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলে থাকি সোলে, সোলে। বাট রোদ যখন আমরা বলতে যাই যে অনেক রোদ দূর বা অনেক রোদ, রোদ বা সূর্য দুইটার ক্ষেত্রে আমরা সোলে শব্দটা ব্যবহার করে থাকি। এর পরবর্তী শব্দটি আছে বৃষ্টি। বৃষ্টি নামে এই বৃষ্টিকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পিয়জ্জা। ইতালিয়ান শব্দার্থ পিয়জ্জা মানে হচ্ছে বৃষ্টি। সো কয়টা শব্দ দিলাম এখানে? তিনটা, দুইটা, পাঁচটা, আর দুইটা শেখাবো, তারপর ক্লাসটা শেষ করব। তো এখন আছে সম্ভবত। ধরুন কোন একটা জিনিস, তুলসো তুমি কি জানো, বা তুলসা তুমি কি জানো, আমি বলতেছি লোসো আমি জানি সম্ভবত, বাট শিওর না। এই সম্ভবত বলতে গেলে আমরা বলবো প্রবাবিলমেন্তে। ইতালিয়ান ভাষাতে আমরা বলবো প্রবাবিলমেন্তে। প্রবাবিলমেন্তে মানে হচ্ছে সম্ভবত। এর পরবর্তী শব্দটি আছে অবশ্যই। অবশ্যই বা নিশ্চয়ই, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ওভভিয়ামেন্তে। ইতালিয়ান শব্দার্থ ওভভিয়ামেন্তে মানে হচ্ছে অবশ্যই বা নিশ্চয়ই। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ভাষা শেখাই। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন তারা অবশ্যই ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সকলে মনোযোগ সহকারে আমাদের যে ভিডিওটা দেখেন একটু দেখবেন মনোযোগ সহকারে। আর এখন এই ভিডিওটা শেষ করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।